আসসালামু আলাইকুম ভাই, এখন আমরা মিষ্টি খাবো।
আমার তুলেন।
সে এটা টাঙ্গাইলের চমচম, আমরা সেই মিষ্টি খাতে আসছি। এই যে শুরু করলাম বিসমিল্লাহ বলে,
এক আছেই।
যে দেখতে পাচ্ছেন সেই মিষ্টি। আমরা সবাই মিলে মিষ্টি খাবো এখন। এখানে কতখানি নিয়েছি মিষ্টি আমরা?
1 কেজি।
1 কেজি মিষ্টি দেখি পছন্দই হচ্ছে না ভাই। এই দেখেন এক পিস করে ভাগে পড়ছে।
বলেন, টাঙ্গাইলের মিষ্টি চমচম সেরা কেন ভাই? চমচম তো এই জগতে অনেক চমচম। এর গন্ধটা দেখছেন? হ্যাঁ সবুজ ভাই,
মুকুল ভাই, টাঙ্গাইলের চমচম মানুষে বলে সেরা, এইটার আসলে এর উপাদান কি আর কি যুক্তি পরামর্শ এটা তো বুঝতে পারলাম না।
না ঘটনা হইতেছে যে এর যে ফ্লেভার, এই ফ্লেভার অন্য কোনো চমচমে আপনারা পাবেন না, এটা সত্যি কথা, বুঝছেন?
শুধু কি ফ্লেভারই না, স্বাদও তো আলাদা লাগছে ভাই।
অন্যরকম স্বাদ, এটা অন্য কোনো চমচমে পাবেন না।
টাঙ্গাইলের মিষ্টি খাতে আসলে গোপাল মিষ্টান্ন ভান্ডার এই জায়গায় আসবেন, তাহলে আপনারা সেরা সেরা মিষ্টি পাবেন। আমি আপনাদের কিছুক্ষণ পরে আরো কিছু দেখাবো। মিষ্টিগুলো দেখলে ভালো লাগবে। আমি এর আগে কখনো বুঝিনি যে মানুষ টাঙ্গাইলের মিষ্টি কেন খায়, আর টাঙ্গাইলের মিষ্টি গোটা বাংলাদেশের সেরা মিষ্টি কি জন্য বলা হয়। আমি আজকে তার লগত প্রমাণ। এই মিষ্টির স্বাদ, ফ্লেভার সব কিছুই আলাদা। আপনারা মিষ্টি খাইতে চাইলে টাঙ্গাইল শহরে গোপাল মিষ্টান্ন ভান্ডারে চলে আসবেন, অবশ্যই ভালো মিষ্টি পাবেন। ভাই এই যে যে মিষ্টিগুলো দেখতেছেন আপনারা কখনো চাইলেই টাঙ্গাইল গোপাল মিষ্টান্ন ভান্ডারে চলে আসবেন। খুব সুন্দর সুন্দর মিষ্টি আছে। এই যে খাঁটি ঘি, ঘি তো এটা সিম্পল এই জায়গায়, কিন্তু আপনার যত ইচ্ছে তত ঘি পাবেন। এই যে বড় বড় মিষ্টি আছে, আরো অনেক সুন্দর। এই যে কালো মিষ্টি আছে, এই যে ক্ষীরের চমচম আছে, খুব সুন্দর সুন্দর মিষ্টি এগুলো। এই দেখেন কত বড় মিষ্টি, একটা মিষ্টি 1 কেজি ওজন। এটা হলেন বালিশ মিষ্টি বলা হয়। মিষ্টিগুলো অনেক সুন্দর, সুস্বাদ, ভালো। আমরা মিষ্টি খাওয়ার পরে আসলাম বড়া খাতে। মিষ্টি খাওয়ার পর পর একটু ঝাল লাগছিল, মিষ্টি লাগছিল বেশি, তাই হলেন আমরা এখানে সিঙ্গারা, নিমকি, বড়াই যে টাটকা জিনিস ভাজছে, আমরা এখানে খাওয়া দাওয়া করছি।
আপনি কি খাবেন? হাতে দেন, টিস্যু টিস্যু আছে, টিস্যু দেন না।
কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে একটু ঝাল খাবো, তাতে আমাদের ভালো লাগবে।
পেঁয়াজ খাইতে আজকে সিঙ্গারা খাই দে।
আমরা পেঁয়াজু খাচ্ছি, পেঁয়াজুটা খুব ভালো লাগছে, সুস্বাদ, অনেক সুন্দর।
হ্যাঁ।